মানুষ বেইমান হয়, কিন্তু গাছ আপনার সাথে কখনো বেইমানি করবে না, করে না। আপনার যদি নিয়ত থাকে, আপনার রিজিকে যেটা আছে সেটা আসবেই। দেখেন বাঁশ পচে ফেল পড়ে গেছে চোরের কারণে এবং নানাবিধ কারণে ঠেকানো যাচ্ছে না বেড়া টেরা দিয়ে। তো চিন্তা করছিলাম ড্রাগন বেশিরভাগ কমায় দিব, তাও মাশাল্লাহ দেখলে ভালো লাগে, কিন্তু কাঁচা কাঁচা ছিঁড়ে নিয়ে যায়। এবং গুটি কয়েক বোকা বলবো না স্বার্থপর বলবো, যারা বলছে যে খুব মজা। হ্যাঁ, আমার জাতের ড্রাগনগুলো আসলে খুব মজা। উত্তরবঙ্গ একটা জায়গা থেকে আনছি এবং এদের স্পেশাল হাড়ের গুঁড়া, পটাশ, বিভিন্ন জিনিস উপাদান, জৈব উপাদান দিলে সেই ড্রাগনের স্বাদ ভালো হয়। আর হরমোন ভিটামিন স্প্রে করলে জীবনেও সেই সাগরের মানে সেই ড্রাগনের স্বাদ ভালো হয় না। দেখেন মরিচ গাছ দুই বছরের মাশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটাই কামনা করি সবসময়। এবং যেটা বলছি, গাছ লাগান, পরিবেশ বাঁচান, জীবনকে ভালো করুন, তাই না?